দেশে ট্রাক জাতীয় ভারী যানবাহনের আমদানি বাড়ছে, যার আশি ভাগই আসছে ভারত থেকে। আমদানিকারকরা বলছেন, দেশের চলমান মেগা প্রজেক্ট সহ দেশের অবকাঠামো নির্মাণ কাজ এবং আমদানি রপ্তানি চাহিদা বাড়ায় বাড়ছে ট্রাক ও কাভার্ড ভ্যানের মতো বড় আকারের যানবাহনের চাহিদা। সাদাত হোসেনের রিপোর্ট।
ট্রাক, ট্রাক্টর কিংবা প্রাইম মুভারের মতো ভারী যান তৈরিতে ভারতের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান মাহিন্দ্রা। বাংলাদেশে মাহিন্দ্রার গাড়ি আমদানিকারক ও পরিবেশক প্রতিষ্ঠান র্যানকন অটোস গেল সাত মাসে যারা বিক্রি করেছে একশোটিরও বেশি এমন বড় আকারের গাড়ি। চলতি অর্থবছরের বাকি চার মাসে আরও দুশো গাড়ি বিক্রির লক্ষ্য প্রতিষ্ঠানটির।
ড্রাম ট্রাক এবং front end loader, backhoe loader এবং মাহিন্দ্রা ট্রাক্টর এগুলো বাংলাদেশে আসতেছে। আর এগুলো অলমোস্ট আমরা এই অর্থ বছরে বিজনেস শুরু করেছি এবং হান্ড্রেড ইউনিটস সেলস করেছি অলরেডি ড্রাম ট্রাক। আমাদের পাইপলাইনে আরও টু হান্ড্রেড ইউনিটস আছে। হোপফুলি এই ইয়ারের মধ্যে আমরা two two hundred units sales করতে পারবো।
হিসেব বলছে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে প্রায় তিরিশ কোটি ডলারের ট্রাক জাতীয় ভারী যান আমদানি করেছে বাংলাদেশ, যার আটাত্তর ভাগই এসেছে ভারত থেকে। দেশটির গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠন সিয়ামের হিসেবে গেল চার বছরে ভারত থেকে বাংলাদেশের ট্রাক আমদানি বেড়েছে সাতাত্তর ভাগের মতো।
যেখানে যেখানে বাংলাদেশ নতুন গাড়ি ইম্পোর্ট করছে বা নতুন গাড়ির উপরে ফোকাস করছে, সেখানে ভারতবর্ষ অলরেডি খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। মানে বাংলাদেশ ফর ইনস্টেন্স আমাদের জন্যে ট্রাকে Bangladesh is the number one destination Bharatvarsha থেকে।
গভর্নমেন্টের যে মেগা প্রজেক্টগুলো এখন হচ্ছে, এগুলো huge number of vehicles, different kinds of vehicle দরকার। এছাড়া ওভারঅল বাংলাদেশের মানুষের মোবিলিটি বেড়ে গেছে, কার্গো মুভমেন্ট বেড়ে গেছে, বিভিন্ন জায়গা দিয়ে কার্গো কার্গো আসতেছে, ইন্ডিয়া অনেকগুলো পোর্ট দিয়ে আসতেছে। র মেটেরিয়াল ক্যারির জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাপাসিটির ট্রাক ভেহিকেল লাগতেছে। ওইটাকে মাথায় রেখে আমরা দেখতেছি যে আগামী পাঁচ বছর বাংলাদেশে এই গাড়ি ঘোড়ার ডিমান্ড ডাবলের থেকে বেড়ে যাবে।
শুধু ট্রাকই নয়, দেশের বাজারে চাহিদা বেড়েছে মোটরসাইকেলেরও। চলতি অর্থবছরের প্রথম সাত মাসে বিক্রি হয়েছে পৌনে চার লাখ মোটরসাইকেল, যার চল্লিশ ভাগই এসেছে ভারত থেকে। তবে চাহিদার ষাট ভাগ মোটরসাইকেলই এখন তৈরি হচ্ছে দেশে।
Motorcycle industry the first sector যেখানে প্রথম আমরা বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং গিয়েছে। এটা because of গভর্নমেন্টের সাপোর্টের জন্য গেছে। Government substantially import duty reduce করেছে ফর র মেটেরিয়ালস এবং ফিনিশ গুডসের জন্য করেছে, এবং সেটার বেনিফিট নিয়ে আমরা কিন্তু এগুলা ইনভেস্টমেন্ট করেছি। এই সেক্টরে অলমোস্ট ধর না এক হাজার থেকে বারোশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে। এখন আমরা এসছি বাজাজ, আমরা এসছি, হিরো এসছে, হোন্ডা এসছে, টিভিএস এসছে, চারটা আমরা অলরেডি ম্যানুফ্যাকচারিং করেছি। এখন নেক্সট আসবে আমি যদি জানি ইয়ামা আসা আসার চেষ্টা করছে।
বাংলাদেশে ভারতীয় গাড়ির বাজার আরও বাড়াতে রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে চলছে চার দিনব্যাপী ইন্দো বাংলা অটোমোটিভ শোর দ্বিতীয় আসর। Sadat Hossain, business report, Maasranga television.